কোয়েলের ক্ষেত্রে তাপটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যদি তারা নতুন খামারি আছে তারা এটা ব্যবহার করলে তারা সঠিক তাপমাত্রাটা দিতে পারবে আর কি বাচ্চার ক্ষেত্রে। বাচ্চার মূলত ফাউন্ডেশন হয় ব্রুডিং থেকে। যদি ব্রুডিং ভালো না হয় তাহলে এই বাচ্চা বড় হইলে দেখা গেছে দুর্বল হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতাটা কম থাকে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। বিডি খামার টিভির পক্ষ থেকে আমি সাইফুল ইসলাম আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই কোয়েল পাখির ব্রুডিং কিভাবে করবেন এবং বাচ্চা উৎপাদন কিভাবে করবেন, হ্যাচিংটা কেমনে করবেন সেই বিষয়ে আমরা চলে আসছি আপনার নেত্রকোনা জেলার পূর্বধলা থানার নারায়ণডোর বাজারে মোশাররফ ভাইয়ের বিসমিল্লাহ কোয়েল পাখির খামারে চলে আসছি আমরা। তো এখানে মোশাররফ ভাই কিভাবে এই কোয়েল পাখি ব্রুডিং করে এবং বা ইনকিউবেটর দিয়ে কিভাবে বাচ্চা উৎপাদন করে সেই বিষয়ে সরাসরি কথা বলবো মোশাররফ ভাইয়ের সাথে। তো চলুন দেরি না করে সরাসরি মোশাররফ ভাইয়ের মুখ থেকে আপনাদেরকে এই কোয়েল পাখির ব্রুডিং এবং বাচ্চা উৎপাদন সম্পর্কে আপনাদেরকে জানানো যাক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আমরা দেখতে পারতেছি আপনার দুই পাশে দুই জায়গায় আপনি ব্রুডিং করতেছেন, তাই তো?
জি।
আচ্ছা, আমরা যদি এখন যেটা দেখতে পারতেছি এইখানে আপনার টোটাল কতগুলো বাচ্চা আছে?
এইখানে 900 পিস বাচ্চা আছে।
এখানে 900 পিস আছে।
জি জি।
এইগুলার বয়স কত দিনে আছে?
এগুলা আজ 4 দিন বয়স।
4 দিন।
জি।
আর তার পাশে যেটা আছে ওইটা?
এগুলা 8 দিন বয়স।
এই পাশে আমরা যদি দর্শক দেখাই, এই পাশে হচ্ছে আপনার 8 দিন, আর এখন যেটা দেখতে পারতেছেন এটার বয়স হচ্ছে আপনার 9 দিন। আচ্ছা ভাই, আমরা আপনাদেরকে দর্শককে জানাতে চাচ্ছি যে একদম প্রথম দিন থেকে শুরু করে, হ্যাঁ, আপনার ইনকিউবেটর থেকে যখন বাইর করেন তারপর থেকে শুরু করে আপনার ব্রুডিং কিভাবে করতে হয় সম্পূর্ণটা যদি আপনি এক সুন্দরভাবে দর্শকদের উদ্দেশ্যে একটু ভালোভাবে একটু বলতেন তাহলে আমাদের দর্শকদের জন্য অনেক ভালো হতো।
ব্রুডিং বিষয়টা হয়েছে বাচ্চার মূলত ফাউন্ডেশন হয় ব্রুডিং থেকে। যদি ব্রুডিং ভালো না হয় তাহলে এই বাচ্চা বড় হইলে দেখা গেছে দুর্বল হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতাটা কম থাকে। এজন্য সঠিকভাবে ব্রুডিং করতে হয়। আর ব্রুডিং পদ্ধতি হলো কোয়েল পাখির ক্ষেত্রে অনেকেই দেখা গেছে আমরা ব্রুডিংয়ে পেপার বিছিয়ে দিই নিচে ফার্স্ট টাইম, কিন্তু কোয়েলের ক্ষেত্রে এটা করা যাবে না। নিচে সালার চট বা এই জাতীয় কিছু দিতে হবে, কারণ কোয়েল পাখি তাকে ছোট, এগুলা যদি পেপার দেওয়া হয় তাহলে পায়াগুলো এইভাবে মেলে যায়, যার কারণে প্যারালাইসিস হয়ে যায়, প্রতিবন্ধী হয়ে যায়। এটা একটা বিষয়। আর দ্বিতীয়ত ব্রুডিং বাচ্চা ডালার আগে আমরা পানি মধ্যে লাইসোভিট বা গ্লুকোজ যে যেটা দেই সেটা দিয়ে আগে পানিগুলো দিয়ে দিতে হবে, তারপর বাচ্চাগুলো আর কি দিতে হবে। তারপরে 1-2 ঘন্টা বা 3 ঘন্টা পর খাবার, তারপর অন্য যে ওষুধগুলো আমরা প্রয়োগ করি সাধারণত এই ওষুধগুলো দিব। এই হচ্ছে ব্রুডিং। আর তাপটা আমরা সঠিক রাখবো। আর কোয়েলের ক্ষেত্রে প্রাথমিক 36 থেকে 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা প্রয়োজন হয় আর কি। পরে আস্তে আস্তে বাচ্চা যখন একটু সুস্থ হয়ে আসে, সবল হয়ে আসে, তখন তাপটা একটু কমায় দেওয়া যায়। এই আর কি ব্রুডিং পদ্ধতি।
আচ্ছা, আপনি যে বললেন তাপমাত্রাটা খেয়াল রাখতে হবে বা তাপমাত্রা সঠিকভাবে করতে হবে, তো সেই ক্ষেত্রে আমরা কিভাবে বুঝবো যে আমার এখানে 36 বা 37 আছে, এটা আপনি বুঝবো কিভাবে?
তাপমাত্রার বিষয়টা হইছে, আপনি বাচ্চা যারা অভিজ্ঞ খামারি আছে তারা বাচ্চা দেখে বুঝতে পারে। এবং এটার পদ্ধতিটা হলো, যদি বাচ্চার তাপের প্রয়োজন পড়ে তাহলে তারা লাইটের নিচে এসে জমা হবে। আর যদি দেখা গেছে যে তাপের প্রয়োজন, তাপ বেশি হয়ে যায়, তাহলে বাচ্চাগুলো চারকানি দিয়ে গিয়ে বসে থাকবে, লাইটের নিচে আসবে না। আর যদি দেখেন যে না, পুরাটা সরায় ছিটায় আছে, তাহলে সঠিক তাপমাত্রা আছে, এই ক্ষেত্রে বাচ্চার কোনো সমস্যা হবে না। আর তাপ যদি বেশি হয়ে যায় তাহলে আপনার তাপ কমায় দিতে হবে। আর যদি তাপ কমে যায় তাহলে আপনার উপর দিয়ে ডাইকিয়া যেভাবে তাপ আটকানো যায় বা বাড়ানো যায়, এভাবে তাপ বাড়িয়ে দিতে হবে আর কি।
আমরা আরেকটা বিষয় জানি যে আপনার এই যে তাপমাত্রা সঠিক রাখার জন্য আপনার একটি ব্রুডারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি অটোমেটিক একটি সার্কিট আছে। এই সকল অটোমেটিক যে ব্রুডারগুলো আছে, এটা ইউজ করলে কি আপনার ওইটা সুবিধা বেশি?
এটা নতুনদের জন্য খুব ভালো একটা। আমি যা ফার্স্ট টাইম এটা আইনা একবারই ইউজ করছি, তো 4-5 মাস মোটামুটি চলছে, এখন নষ্ট হয়ে গেছে, কিন্তু আমার আর প্রয়োজন পড়ে না তাই আনি নাই। তবে এটা খুব ভালো, যারা নতুন খামারি আছে তারা এটা ব্যবহার করলে তারা সঠিক তাপমাত্রাটা দিতে পারবে আর কি বাচ্চার ক্ষেত্রে।
এটা নতুনদের জন্য ভালো, আর আপনার অভিজ্ঞতা হয়ে গেছে।
হ্যাঁ, যারা অভিজ্ঞতা হয়ে গেছে তারা তো কোনো কিছুরই প্রয়োজন পড়ে না। আর যারা নতুন তাদের ক্ষেত্রে তাপমাত্রাটা সঠিক রাখা এটা একটা কষ্টকর বিষয় হয়ে যায়, এই জন্য আর কি তাদের জন্য এটা ইউজ করা ভালো।
তো আরেকটা বিষয় আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে আমরা যে এখানে এই কোন বিষয়টা কোয়েল পাখির ক্ষেত্রে ব্রুডিং এর সময় কোন জিনিসটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এটা আমরা একটু জানতে চাচ্ছি।
কুয়েলের ক্ষেত্রে তাপটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যদি তাপটা সঠিক না হয় তাহলে বাচ্চা, কারণ বাচ্চাটা ছোট থাকে আর মুরগির চাইতে অনেক প্রায় 3 গুণ ছোট থাকে, যার কারণে তাপটা যদি সঠিকভাবে হয় তাহলে বাচ্চাটা আর কি সঠিক ফাউন্ডেশনটা পায় এবং বড় হইলে এই বাচ্চাটা রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে।
আচ্ছা, আমরা যে খাবার পাত্র দেখতেছি বা এই কোয়েলকে আপনার ব্রুডিং টাইমে কি কি খাবার দিতে হয়, কি সাইজের খাবার দিতে হয়?
জিরো বাচ্চার ক্ষেত্রে আমরা ব্রয়লার স্টার্টার যে খাবারটা আছে ওইটা ব্লেন্ডার করে একবারে পাউডার করে দেই 3 দিন বা 4 দিন পর্যন্ত। এরপরে ব্রয়লার স্টার্টার খাবারটা দেই। আর এগুলা 8 দিন বয়স, এগুলা এখন ব্রয়লার স্টার্টারটাই খাইতে পারে, এগুলা আর কোনো গুঁড়া করার প্রয়োজন পড়ে না আর কি।
আচ্ছা, আমরা একটু দর্শক আপনাদেরকে যদি এই পাশে দেখাই, এই পানির যে পাত্রগুলো আছে, হ্যাঁ, পানির পাত্রের মধ্যে আপনি দেখলাম যে মার্বেল দিছেন, ঠিক আছে, মার্বেল দিছেন, মার্বেলের মধ্যে আবার পানিও আছে। এই সিস্টেমটা কিভাবে করলেন?
হ্যাঁ, মার্বেল দেওয়া হয়েছে মূলত পাখিগুলো যেহেতু ছোট, এগুলোতে বসে শরীর ভিজিয়ে ফেলে, এবং যে পাখিটা শরীর ভিজিয়ে ফেলে এই পাখিটা পরবর্তীতে বাঁচানোটা কষ্টকর হয়ে যায়। এই জন্য মার্বল দেওয়া দিলে পানিগুলো আর মার্বলের উপরে উঠে না, যার কারণে ওদের শরীরও ভিজে না, ওরা মার্বলের ফাঁকে ফাঁকে পানি খেয়ে ফেলে আর কি।
মানে এই সিস্টেমটা করাতে আপনার এই সিস্টেমের বা এই পদ্ধতিতে আপনার বাচ্চার যে ভিজে যাওয়ার যে সম্ভাবনা এটা কম হয়ে থাকে।
হয়ই না, বাচ্চা ভিজেই না, মার্বেল দেওয়ার কারণে বাচ্চা ভিজেই না, একবার টোটালি বাচ্চা ভিজা বন্ধ হয়ে গেছে।
আচ্ছা দর্শক, আমরা এখন দেখাবো মোশাররফ ভাইয়ের ইনকিউবেটর থেকে কিভাবে উনি বাচ্চা উৎপাদন করতেছেন। আমরা একটু আপনাদেরকে সাথে করে নিয়ে যাচ্ছি। এই পাশে মোশাররফ ভাইয়ের ইনকিউবেটর আছে। ও ইনকিউবেটর থেকে আপনি কিভাবে ইনকিউবেটরের মাধ্যমে আপনি ডিম উৎপাদন করে থাকবেন এবং কিভাবে বসাবেন এবং এটার কিভাবে পরিচালনা করবেন সেই বিষয়ে আপনাদেরকে এই মোশাররফ ভাইয়ের কাছ থেকে সম্পূর্ণ কোয়েল পাখির একদম জিরো থেকে একদম প্রথম দিন থেকে শুরু করে একদম ডিম পাড়া পর্যন্ত কি কি করতে হয় না করতে হয় সবকিছু আমরা মোশাররফ ভাইয়ের কাছ থেকে আমরা জানতে পারবো। এবং আমরা এখন আছি এই ইনকিউবেটরের কাছে, আমরা একটু দেখাবো। তো মোশাররফ ভাই, আমরা সর্বপ্রথম কোনটা থেকে দেখাবেন?
সর্বপ্রথম এটাই আমরা মূলত এই ডিমগুলা ফার্স্ট টাইম সংগ্রহ করি খাঁচা থেকে। সংগ্রহ করার পরে এগুলা এনে প্রথমে আমরা ক্যারেটে সাজাই। এই যে ক্যারেটগুলো দেখতেছেন, প্রত্যেক ক্যারেটে 100 পিস করে রাখা আছে। এই ক্যারেটগুলোতে দেওয়ার পরে আমরা জীবাণুনাশক, পটাশ বা এ জাতীয় জীবাণুনাশক ওষুধ দিয়ে আগে ডিমগুলা ধুয়ে নিই। ধোয়ার পরে আমরা ইনকিউবেটরে দিয়ে দিই। এবং এটা হলো সেটার, লাইট জ্বলবো অটোমেটিক। হ্যাঁ হ্যাঁ, এটা অটো, সম্পূর্ণ অটো।
মানে এটা অটোমেটিক, তাই তো? আচ্ছা, তারপর
লাইট।